করে নেন। আয় আল্লাহ, আমাদের হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার। ওয়াজ মাহফিল হতে দেওয়া হবে না। আছে না নাই? সারা দুনিয়ার বিধর্মীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, এতেও আমরা বেশি ব্যথিত না। বেঈমানেরা বেঈমানি করবে, দুশমনেরা দুশমনি করবে, এটাই গুণ। দুশমন যদি আদর করে, এটা দোষ। দুশমন যদি আদর করে, দোষ। কি? মাদ্রাসায় লেখাপড়া করে, কোরআন পড়ে, যদিও টাকা কম, এরপরও কিছু দেওয়া লাগে, লাগে না? আর আপনি স্কুলে যাবেন বা অন্য প্রতিষ্ঠানে যাবেন, আপনাকে টাকা দিবে, বই দিবে, আরো কত কিছু দিবে, আদর করে, আদর। ভালো করে বুঝার চেষ্টা করেন। 1500 বছর হয়ে গেল, এত দুশমন, চতুর্মুখী দুশমন, এক প্লেটে খানা খাইতে দিতে চাচ্ছে না বেঈমানেরা। মুসলমান যেন এক কাতারে নামাজ পড়তে না পারে, এক প্লেটে খাইতে না পারে, এটাই ওদের চূড়ান্ত policy, divided and rule policy, ইহুদিদের চক্রান্ত। মুসলমানের ধ্বংস করার যত লাইন আছে, এর মধ্যে বড় একটা পন্থা হলো এদের টুকরা টুকরা দল বানায় দেও, এরা দুর্বল হয়ে যাবে। না হয় আর যদি আমার দেশের সব ওলামায়ে কেরাম এক ও নেক হইয়া আল্লাহর মোহাব্বত নিয়ে চলেন, এই আপনারা কি বুঝি না কিছু? বয়ান কি না মুখস্থ করে করা যায়? আল্লাহ যা বলাইতেছেন বলতেছি, একটু খেয়াল করেন। আল্লাহর মোহাব্বত নিয়ে একতাবদ্ধ হয় যখন আগাবে, আল্লাহর মোহাব্বতে ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য নয়, ক্ষমতার চেয়ারে যামু এই জন্য আমরা এক হইছি, এটা আল্লাহর জন্য হইছে? এটা আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা এক হব। আমি হাফিজুর রহমান ব্যক্তির কোনো কথা নাই, কোনো মতামত নাই। আল্লাহর কোরআন, পয়গম্বরের সুন্নাহ যেই কথা বলবে, ওই পথ বাতাবে, ওই পথে আমার পথ, ওই মত আমার মত। কি? যদি এমনটাই হয়, আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না, কোরআনওয়ালা ওলামায়ে কেরামের অনুমতি না নিয়ে কথা বলার সাহস কেউ পাবে না।
আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। হ্যাঁ, হুজুরগো মানুষ মোহাব্বত করে, কিন্তু দিন কায়েমের জন্য যদি আগায় যায় তখন আর থাকে না। রাতের ভোর রাতের হাদিয়ায় সব ডান বাম করে ফেলে। আল্লাহ হেদায়াত দান করেন। আচ্ছা, আপনাদের নবীনগর না? নবীনগর, এখানে একজন আলেম আছে, চেয়ারম্যান আসেনি? নাম কি? আরো চেয়ারম্যান আশেপাশে আছে না? এই ফিরিস্তি টানেন, অন্য চেয়ারম্যানদের অবস্থা দেখেন, 2-4 বছরের কি অবস্থা তারা করছে, চলাফেরা, মানুষের সাথে আচার আচরণ, সরকারি মাল বন্টন। আর মোহতারাম আমজাদ হোসেন আশরাফি দামাত বারাকাতুহুম, তার ব্যাপারটাও খোঁজ নেন। এরকম আরো ওলামায়ে কেরাম আছে সারা দেশের মধ্যে, খোঁজ নেন তো। যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না আসবে, ততদিন পর্যন্ত ওই বান্দার দ্বারা চুরি বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না। যত মন্ত্র দাও, ও মন্ত্র শুধু ধুলা, চোখে ধুলা মারা। কি এটা রাজনীতির মঞ্চ না, এই জন্য বলতে চাই না, কারণ এটা ওয়াজের মঞ্চ। প্রত্যেকটা জিনিসের একটা লাইন আছে না? রাজনীতির জন্য মঞ্চ আছে আলাদা, ইসলামী লাইনও আছে, ইসলামের বিরুদ্ধে লাইনও আছে। কথা ঠিক না? হ্যাঁ, কিন্তু আমরা জানি, বুঝি সব, হ্যাঁ ঠিক সব কয়, সময় মতো আর আগায় না, টাকা খেয়ে সব শেষ। আল্লাহ হেদায়াত দান করুন। চতুর্মুখী দুশ্মন বেঈমানরা চায় মাদ্রাসা বন্ধ হোক, ওয়াজ বন্ধ হোক। কোরআন হাদিসের ওয়াজ কর্ম মানুষের দেখেন কত পাও ধরে ধরে বয়ান করি, কি করি? বয়ান করি, কি বুঝাই? গাঞ্জা বেশি খাইও, মায়েরে মারবা, বাবারে মারবা। সারা দেশের ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নরম নরম ভাষা দিয়া, চোখের পানি দিয়া বুঝায়, মা বাবার সাথে বেয়াদবি করিও না, মুরব্বীরে সালাম দাও, মানুষের হক নষ্ট করিও না, গাঞ্জা খাইও না, মিথ্যা বলিও না, গালি দিও না, পরের হক নষ্ট করিও না। ও আল্লাহর বান্দারা, আমরা দেশের পক্ষে মানুষের বুঝাই, আমরা জাতির পক্ষে মানুষের বুঝাই। ও আল্লাহর বান্দা, যেটা র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআরেরা বেতের বাড়ি দিয়া পারে না, আমরা এটা বেতের বাড়ি ছাড়া মোহাব্বতের আওয়াজ দিয়া সেটা আলহামদুলিল্লাহ পারতেছি। কত বেনামাজি নামাজি, কত সুদখোর সুদ ছাইরা দিছে, কত ডাকাত নামাজ পড়ে, জীবনে বেপর্দায় চলতে এখন চলে না। ওলামায়ে কেরামের কারণে।
আমরা মানুষের দেশের স্বার্থের কথা বুঝাই, আমরা মানুষের পায়ে ধরে দিনের কথা বুঝাই, মানবতার কথা বুঝাই। এরপরও কিছু সুদখোর গাদ্দার বেনামাজি আইয়া যদি কয়, এইভাবে বয়ান করেন হুজুর, ওইভাবে বয়ান করেন, আছে না নাই? কোরআন হাদিস পড়লাম আমরা ডাউলের পানি খাইয়া কষ্ট করে, বেনামাজির থেকে বয়ানের শিডিউল আর সিস্টেম শিখতে হবে। হ্যাঁ, কি আবার অনুমতি নিতে হবে? কিসের অনুমতি? সমস্ত বেঈমান আর বেআমলওয়ালাদের অনুমতি নিতে হবে ওলামা একরাম থেকে কিছু করার আগে। ওলামা একরাম কোরআন হাদিসের কথা বলবে, কারো অনুমতি নেই। আমার আল্লাহ একবারে অনুমতি দিয়ে দিছেন। যান কেন অনুমতির জন্য? ওয়াজে বইলি, এই খবরদার হুজুর কোরআন হাদিসের বাইরে রস করবেন না। তুমি কি বুঝো? আউযুবিল্লাহ পারো না, বিসমিল্লাহ পারো না, তুমি বাইরের আর ভিতরের কি জানো? আসলে বিষয় হলো, শিয়ালের হাতে মুরগি দিছে, কয় 3 দিন পরে নিমু আমানত। কার কাছে? শিয়ালের কাছে মুরগি আমানত নিলে কেমন তাজা পাবেন 2 দিন পরে? মরাও তো পাবেন না, পাবেন? কথা বলেন না কেন? তো শিয়ালের কাছে মুরগি দিলে যা হয়, আমার সমাজের ধর্মের চাবি বেনামাজি সুদখোরের হাতে দিলেই তা হচ্ছে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, হে ইমামের ভুল ধরে। এক ওয়াক্ত নামাজ না পড়াইলেও ধমকায়, হুজুর গেছিলেন কই? আপনি কে? আমি রিক্সা চালাই। পাওয়ার 5 টাকা মাসে বেতন দেই। পাওয়ার। সভাপতি কত? কয় 100 টাকা। সেক্রেটারি কত? 50। বাকি কত? 6 মাস। পাওয়ার। আল্লাহ হেদায়াত দান করুন। রাজনৈতিক কোন ব্যক্তি যদি ওয়াজের প্যান্ডেলে থাকেন, মসজিদের কমিটিতে থাকেন, রাজনীতির কোন বক্তব্য দেন, তাহলে ওলামায়ে কেরাম কোরআন হাতে নিয়ে রাজনীতির বয়ান করবেন আজকে থেকে। কথা বলেন না কেন? প্রত্যেকটা বয়ানে রাজনীতির বয়ান হবে, কোরআন হাত পচা রাজনীতির না, রসুলের রাজনীতি, আবু বকরের রাজনীতি, ওমরের রাজনীতির বয়ান চলবে প্রত্যেকটা বয়ানে। চোখে ধুলা দেওয়ার সুযোগ আর নাই। এই সুযোগ আপনারা করেছেন, কারণ আপনারা তলে তলে পায়খানা খাইতেছেন। এই জন্য হুজুরের খেপাইয়া হুজুর আজকে যাইরে ফেলাইব, হুজুরও গরম হয়ে গেছে, এখন লাগছে গ্যাঞ্জাম বিশাল, কারণ অন্তর খারাপ হল না। ওই মোনাফেকটি পিছনে গিয়ে একা হুজুরে বুঝে শুনে অজ করবো না, দেশের পরিস্থিতি বুঝবে না, ওই কিন্তু তাল মিলে আইছে একটু আগে।
হায় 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 হায়, 1500 বছর পরে দুশমন, দুশমন, চারদিকে দুশমন। এরপরেও দেখেন রসুলের চ্যালেঞ্জ, যারা কোরআন ধরবে, সুন্নত অনুযায়ী চলবে, এদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এখন তাকায় দেখেন, চতুর্মুখী দুশমনের মাঝে যাদের কাছে কোরআন আছে, সুন্নত আছে, এদের ঈমানও আছে, সম্মানও আছে। আছে না নাই? রহমতের নবী চ্যালেঞ্জ দিয়ে গেলেন, এই দুই জিনিস ধরে রাখো, কোরআন আর সুন্নাহ, ঈমান যাবে না, সম্মান যাবে না। বর্তমান দুনিয়াতে কোরআন আর সুন্নাহ যার কাছে যতটুকু নাই, তার কাছে ততটুকু ঈমানও নাই, সম্মানও নাই। খালি আমগো হুজুরগো গুণগান গাই, বিষয়টা তো এমন না। বহু ডাক্তার আছে জীবনে মাদ্রাসার বারান্দায় যায় নাই, কিন্তু নামাজ পড়ে, রোগীদের সেবা করে, মানুষের খেদমত করে, সম্মান সবাই করে না, করে না? আপনি ডাক্তারের খারাপ বলবেন কেন? ও আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, রহমতের নবী 63 বছর শেষ করে চলে গেলেন, আসলেন কেন? জবাব হলো, উত্তম আদর্শ নিয়ে আসছেন। কেন? কারণ মক্কার জমিনের মানুষ পৃথিবীতে সব থেকে বড় খারাপ। ওই সময় মক্কার মানুষের মতো চরিত্রহীন খারাপ জমিনে আর কোথাও ছিল না। নারীদের পছন্দ করে না, কন্যাদের হত্যা করে, আপন বাবা গলা টিপে মারে। এই উঠে কেন? মোনাজাত দিমু? হাত দুইটা উঠে ফেলাইলে আর কাম হইব না কিন্তু। এইটু বৃষ্টিতে এত ভয়, হ্যাঁ? তো কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে যারা পানির মধ্যে এখনো আছে, এগো উপায় কি? আরে স্বার্থপর মুসলমান, আল্লাহ হেদায়াত দান করুন। এরে নবীর আশেক উম্মতের দল, রহমতের নবী উত্তম আদর্শ নিয়ে আসলেন। মক্কার মানুষ চূড়ান্ত খারাপ, রহমতের নবী এমন এক আদর্শ নিয়ে আসছেন, নবীর আদর্শ গ্রহণ করা মাত্র মক্কার মানুষ বড় দামি হয়ে গেল। নবীর হাতে হাত লাগাইয়া নবীর দোয়া নিয়া এত দামি হয়ে গেল। সাহাবায়ে কেরামরা আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠাইয়া নবীরে গিয়া কও, লিস্টি দিয়া দিলাম, ওই লিস্টির মধ্যে যাদের নাম আছে আমি আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা হর গরি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। আমরা নবীর আদর্শ মতো চলবো তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমত, মুরব্বীদেরকে সম্মান, কারো হক নষ্ট করব? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।